এটা Twisted Loop Puzzle. এখানে একটা অংশের সাথে আরেকটা অংশ এইভাবে ঝুলানো, এটাকে বের করতে হবে। তো প্রথমে যেটা করতে হবে, এই যে এই নিচের যে অংশটা, ঝুলানো অংশটা, এটার দুইটা মাথা, এক পাশের মাথাটাকে এই যে আমাদের এই এক পাশের লুপের ভিতর দিয়ে প্রথমে নিতে হবে, এই যে এরকম ভিতর দিয়ে। তো ভিতর দিয়ে নিয়ে এটাকে ঘুরাতে হবে। ঘুরিয়ে এই যে আমি এই আঙ্গুল দিয়ে ডান দিকে টান দিচ্ছি, এই যে এরকম ডান দিকে টান দিতে হবে। ডান দিকে টান দিলে এটা হচ্ছে ভিতরে লক হয়ে গেল, যে এক পাশে চলে আসলো। তাহলে এটা মাঝে ছিল, এখানে চলে আসলো। এখন এখান থেকে আমাকে বের করতে হবে। এটা করার জন্য আমি এই পুরো জিনিসটাকে একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে এই যে নিচের অংশটা, ঝুলানো অংশটা, এটাকে কারেক্ট পজিশনে নিয়ে আসব। এটার চোখা মাথাটা আমার বাইরের দিকে থাকবে, একটা মাথা উপরের দিকের অংশটা যেটা, আর অন্য যে চোখা মাথাটা এটাকে আমি এই যে এইভাবে নিচে দিয়ে ঢুকিয়ে দিব। দিয়ে এটাকে আমি শক্ত করে ধরে রাখবো, রেখে আমার এই হাতের সাহায্যে এই যে এই বড় অংশটাকে, এইটাকে একটা চাবির মতো, চাবি খোলার মতো, এই যে চাবি খোলার মতো টুইস্টিং মোশনে বের করে নিয়ে আসবো, এই যে এরকম একটা টুইস্টিং মোশন, এই যে। তাহলে এটা বের হয়ে গেল। তাহলে এইভাবে এটাকে ডিসকানেক্ট করা যায়। তাহলে এই মোশনটা কিন্তু এই যে এরকম চাবি খোলার মতো এরকম একটা টুইস্টিং মোশনে বের করে নিয়ে আসলাম। এরপর হচ্ছে এটাকে আবার ভিতরে ঢুকাতে হবে। তো ঢুকানোর জন্য হচ্ছে যেটা করতে হবে, এই যে এই পজিশনে থাকা অবস্থায়, এই যে এটা নিচে এটা উপরে, এইভাবে আমি রাখবো, এই যে এরকম করে। তাহলে এটা এই চোখা অংশটা এই লুপের ভিতরে ঢুকবে, এই যে এরকম করে, আর এই চোখা অংশটা এই লুপের ভিতরে ঢুকবে। তাহলে এই যে একটা আরেকটার ভিতরে ঢুকলো। এরপর চাবি ঘুরানোর মতো করে এই যে এরকম একটা টুইস্টিং মোশন দিতে হবে। টুইস্টিং মোশনের কারণে এটা হচ্ছে এটার ভিতরে ঢুকে যাবে, এই যে ঢুকে গেল কিন্তু। তাহলে ঢুকে এক পাশে চলে আসলো, এই যে এক পাশে চলে আসলো। এখন এটাকে তো আবার মাঝে আনতে হবে। আমি পুরো জিনিসটাকে আবার ঘুরিয়ে নিলাম, এই পাশে নিয়ে নিলাম। মাঝে আনার জন্য যেটা করতে হবে, এই যে এই অংশটা, এই যে এরকম একটা চোখা অংশকে এই যে আমাদের এই উপরের অংশটার পিছনে দিতে হবে। এই যে এখন এটা পিছনে আছে কিন্তু, এই যে পিছনে পিছনে থাকা অবস্থায় এটাকে পুশ করে নিচের দিকে নিতে হবে। এই নিচের দিকে নিয়ে গেলাম, নিচের দিকে নিয়ে গেলাম, এই যে নিচে চলে গেল। এখন এই যে এটা নিচে চলে গেল। এটা কিন্তু ছিল কোথায়, এই যে বরাবর ছিল, এখান থেকে এটা এই যে নিচের দিকে চলে গেল, এই যে নিচের দিকে যাওয়ার পর এই যে ঘুরিয়ে দিলেই এটা মাঝে চলে আসলো।